আজকে বাংলাদেশের মানুষের জয় হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে শান্তিতে আছে, ভালো আছে। আর আমরা সবচেয়ে বড় কথা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান আজকে ম্যাডাম ট্রিটমেন্ট করতে পারবে, তারেক রহমান দেশে আসবে, এর জন্য আমরা পরম পরম অসীম দয়ালুতা রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। ছিল না, সেটা তো আপনি প্রথম দিনই বুঝতে পারেন যে দেশ নায়ক তারেক রহমান, যেই নেতা একটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, একটা বৃহৎ দলের কান্ডারি, বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য টেলিভিশনে প্রচার করতে পারবে না, বেতারে প্রচার করতে পারবে না, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্ট হবে না, এবং শেখ হাসিনার নির্দেশে কিন্তু মানে আজকে শেখ মানে খালেদা জিয়া বলছে না যে আইনের উপরে আমরা কিছু জানি না, এখন কিভাবে হলো? তা আমাদেরকে কি হাইকোর্ট দেখায়? আমাদেরকে হাইকোর্ট দেখানো দরকার নাই। তো বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে এটা শেখ হাসিনার নির্দেশে হয়েছে, এটা আক্রমণাত্মকভাবে তার হিংসাত্মক মনোভাব এখানে প্রকাশ পেয়েছে যে তাকে মানে কি বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র কবরে পাঠায় নাই, শুধু আল্লাহর কাছে, মানে আল্লাহর হায়াত মউতের মালিক উপর আল্লাহ, এটা পারলে হয়তো সে তাকে মেরে ফেলতো। হত্যা করার জন্য এমন কোনো কিছু নাই যে সে হাসিনা করে নাই। আজকে হাসিনার নির্দেশে যারা আজকে জিয়া পরিবারের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করেছে, আজকে জনতার আদালতে জনগণের সরকার গঠিত হলে, যে সরকার গঠিত হবে সে এখানে কোনো পছন্দ অপছন্দ না, এখানে আইন অনুযায়ী তাদের বিচার হবে, ঠিক আছে? এখানে খালেদা জিয়া বা আমাদের নির্দেশ হবে না, এতদিন তো কোনো আইন ছিল না, শেখ হাসিনার নির্দেশে হয়েছে। কারণ আপনি দেখেছেন তারেক রহমানকে যে বিচারপতি খালাস দিয়েছিল, সে বিচারপতি কিন্তু দেশে থাকতে পারে নাই, থাকতে পারছে, থাকতে পারে নাই। তো এই শেখ হাসিনার যদি সাহস থাকতো, শেখ হাসিনা কেন ফেস করলো না? খালেদা জিয়া তো বিদেশে পালায় নাই, বিএনপি নেতাকর্মী পালায় নাই, তারা কেন দৌড়াচ্ছে পারে? কারণ তারা এই 17-18 বছর বাংলাদেশের সমস্ত সেক্টরকে দুর্বল করে দিয়েছে, সব নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে?
বোরখা পরে পালাইছে হানি, বোরখা পরে।
তো খালেদা জিয়া কিন্তু লন্ডনে ছিল, মনে করছে অনেকে আসবে না, খালেদা জিয়া কিন্তু চলে আসছে। তার প্রতি মিথ্যা বানোয়াট অসত্য মামলা দিয়ে তাকে কিন্তু দীর্ঘদিন কারারুদ্ধ করে রাখা হয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে, আপনারা তাকে দেখলেই বুঝতে পারবেন তার চেহারা কেমন হয়ে গেছে। সো তার যদি সে যদি থাকে, তা পালাইলে হবে না, তাকে আইনের মুখোমুখি হইতেই হবে। পৃথিবীর যে প্রান্তেই থাকুক আমরা তাকে নিয়ে আসবো, আইনের মুখোমুখি করবো।